আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতায় ফিরবো, তার জন্য কিছু কিছু শপিং করেছি। এখন চলে এসেছি ব্যাগ কেনার জন্য। ব্যাগ কিনবো, আরও কিছু কিছু শপিং করব। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যাচ্ছে, আরও বিভিন্ন ধরনের কেনাকাটা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে যাব, সবাই খুবই আনন্দিত। এদিকে আমার রাফান বাবুর জ্বর এসেছে, কারণ আমার রাফান বাবু বাড়িতে যাওয়ার নাম শুনলে অনেক অসুস্থ হয়ে যায়। 3 মাস আগে যখন টিকিট কাটা হয়েছিল তখন মনে মনে ভাবছিলাম বাড়িতে যাওয়ার আগে আমার রাফান বাবু যদি অসুস্থ হয়ে যায় তখন কি হবে। আসলে এটা এই কারণে ভেবেছিলাম, যখন যখন বাড়িতে যাই তখন আমার রাফান বাবু কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে যায়। রাফান বাবুকে একটু ওষুধ খাইয়ে দিয়েছি এবং তাকে শপিং করতে নিয়ে আসলে সে কিন্তু অনেক খুশি হয়ে যায় এবং সুস্থ হয়ে যায়। তার জন্য এগুলো যেহেতু কেনাকাটা করতে বাকি আছে তাই এখানে চলে এসেছি, রাফান বাবুকে নিয়ে এসেছি। আর রাফান বাবু কিন্তু খুবই আনন্দিত, সাথে আমার ছোট বাবুও খুবই আনন্দিত। দীর্ঘ 2 বছর পরে কলকাতায় যাওয়া হচ্ছে, আর আমার রাফান বাবু কলকাতায় কখন গিয়েছে সে কিন্তু অলরেডি ভুলে গিয়েছে, তার কোনো কিছু মনে পড়ছে না, তো সে খুবই আনন্দিত। আপনাদের ভাইয়া এখানে ব্যাগ পছন্দ করছে, আমি সেই মুহূর্তটা একটু ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বাড়িতে যাওয়ার জন্য সবাই খুবই আনন্দিত, কিন্তু আমি একটু চিন্তিত আছি। কারণ হচ্ছে আমার রাফান বাবুকে নিয়ে চিন্তা, তাছাড়া আমার ছোট বাবুকে নিয়ে আরও বেশি চিন্তা, তাকে কিভাবে ট্রেনের ভিতরে সামলাবো সেটা নিয়ে আমার বেশি টেনশান। অনেক লং জার্নিংয়ে এতটা সময়ে কোনো সময় ছোট বাবুকে নিয়ে যাওয়া হয়নি, এই প্রথমবার ছোট বাবু বাড়িতে যাচ্ছে। তাছাড়া আমি আমার রাফান বাবুকে নিয়ে একা সামাল দিতে পারতাম, কিন্তু এখন 2 ছেলে হয়ে গিয়েছে, তার জন্য একটু টেনশান হচ্ছে। তো আপনাদের ভাইয়া এই ব্যাগটা পছন্দ করছে, আর ব্যাগের মধ্যে আরও একটা ব্যাগ আছে, তার জন্য এই ব্যাগের দাম একটু বেশি। এই ব্যাগটার দাম একটু বেশি হলে কি হবে, কিন্তু খুব সুন্দর এই ব্যাগটা, অনেক মজবুত আছে। কিন্তু তার সাথে আরও একটা ব্যাগ দিয়েছে, সেটাও অনেক মজবুত। আসলে দুইটা ব্যাগের দাম একসঙ্গে ধরে নিয়েছে। যেখান থেকে নেওয়া হচ্ছিল তারা খুব সুন্দর করে আপনাদের ভাইয়াকে বুঝিয়ে বলছিল, বিভিন্ন ধরনের ব্যাগ দেখাচ্ছিল, তার মধ্যে এই ব্যাগটা আপনাদের ভাইয়া পছন্দ করেছে। আমাকেও পছন্দ করতে বলেছিল, কিন্তু আমি বললাম একটু মজবুত মতো দেখে নাও, এটাই আমার কাছে পছন্দ হবে। ওটা পছন্দ হয়েছে, ওটা সাইডে রেখে দিয়েছে, দিয়ে আরও কিন্তু দেখছে যে ওর থেকে আরও যদি ভালো মানের পাই তো সেটা নেওয়া হবে, তার জন্য দেখা দেখি করছে।
2 বছর আগে যখন বাড়িতে গিয়েছিলাম তখন একটা ব্যাগ কেনা হয়েছিল, কিন্তু ওই ব্যাগটার কোয়ালিটি একদমই ভালো ছিল না, যার কারণে ট্রেনের মধ্যে যেতে যেতে কিছুটা অংশ ছিঁড়ে গিয়েছে, তাই ওই ব্যাগটা বাদ দেয়া হয়েছে আর অন্য ব্যাগ ইউজ করা হয়েছে। তাছাড়া আরও এখান থেকে ব্যাগ কেনা হচ্ছে। এই ব্যাগটা পছন্দ করে সাইডে রেখেছে। আর রাফানবাবু কিন্তু খুবই আনন্দিত, সে একটু নিয়ে যাচ্ছে আর খুব ভালোভাবে যাচ্ছে, সে কিন্তু খুব খুশি। আমি ভিডিও ক্যাপচার করছিলাম, সে বলছে আম্মু আমাকে ভিডিও করো। রাফান বাবুর আব্বু ওই ব্যাগটা পছন্দ করে সাইডে রেখে দিয়ে আরও ব্যাগ দেখছে, ওর থেকে ভালো মানের ব্যাগ যাতে নেওয়া হয় তো সেই ব্যবস্থা করছে। আমি ছোট বাবুকে কোলে নিয়ে ভিডিও করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সব সময় বাড়িতে থাকি, বাড়িতে রান্না বান্না ভিডিও আপলোড করি, কি ভিডিও আপলোড করব, তো এখন যেহেতু কেনাকাটা করছি তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অনেকেই বলেছেন গ্রামের ব্লগ দেখতে চান, তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো। তবে যখন বাড়িতে যাব তখন অবশ্যই শেয়ার করব। বাড়িতে যাওয়া উপলক্ষে বাড়িতে কেমন নেট আছে না আছে জানি না, তবে আমার রিচার্জ ফুল আছে। নেটওয়ার্কের সমস্যা হলে কিন্তু আমি আপনাদেরকে সাপোর্ট কম করব। তবে আমি সব সময় চেষ্টা করব যেমনভাবে সাপোর্ট করে যাচ্ছি ওইভাবে সাপোর্ট করার জন্য। আমার প্রিয় আপু যাদের কাছে কমেন্ট যাবে তারা অবশ্যই বিশ্বাস করবে যে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছি, কারণ সুন্দর করে কমেন্ট করতে পারিনি ব্যস্ততার কারণে। আর গ্রামে গেলে তো কেমনভাবে আপনাদেরকে সাপোর্ট করব সেটা নিয়ে আমার কিন্তু চিন্তা হয়। দীর্ঘ 1.5 বছর ধরে ইউটিউবে কাজ করছি, ইউটিউবের বন্ধুদের প্রতি অনেকটাই মায়া হয়ে গিয়েছে। কাউকে যদি একটু সাপোর্ট না করতে পারি তাহলে কিন্তু নিজের কাছে খুবই খারাপ লাগে। তবে যেগুলো সাপোর্ট বাদ যাবে আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে নতুন করে সুন্দর করে সাপোর্ট করে দেব, আপনারা এই বিশ্বাস আমার প্রতি রাখবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে আপনাদের ভাইয়া কিন্তু আরও একটা ব্যাগ পছন্দ করছে, তো এই ব্যাগটা কেমন লাগছে আমাকে জিজ্ঞাসা করছিল। তো আমি বললাম যেটা ভালো মনে করো সেটা নাও, আমি এত কিছু বুঝি না। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে ভয়েস দিচ্ছি, তখন কিন্তু খুবই আস্তে করে কথা বলছি, হয়তো আপনাদের শুনতে প্রবলেম হচ্ছে, কারণ আমি আমার ভিডিওতে অনেক জোরে জোরে সাউন্ড দিই, ভয়েস দিই। তো যাই হোক, সব সময় তো সমানভাবে থাকা হয় না, যেমন পরিস্থিতিতে থাকি তেমনভাবে একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরি। আর এই যে আপনাদের ভাইয়া এখনও পর্যন্ত ব্যাগ দেখছে, আমি ভাবলাম কিছু কিছু জিনিস এদিকে একটু দেখাশোনা করি, মানে যেগুলো কিনবো। তো এদিকে টাওয়ালই দেখছিলাম, তো বিভিন্ন ধরনের টাওয়ালই আছে, তো এর মধ্যে আমি একটা টাওয়ালই নেব বলে চয়েস করেছি। তো খুবই সিম্পলের মধ্যে নেব, সাদা কোয়ালিটি না নেওয়ার চেষ্টা করব। তবে এগুলো দেখছিলাম আর ভাবছিলাম আপনাদের ভাইয়া এদিকে আসলে উনি যেটা নিতে বলবে সেটা নেব।
আপনাদের ভাইয়া এদিকে বলছে তুমি যেটা নেবে নিয়ে নাও, আমার কোনো প্রবলেম নেই, তোমার পছন্দ অনুযায়ী নাও। তো যাই হোক, ফাইনালি এই ব্যাগটা নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই ব্যাগটা আমার রাফান বাবু নিয়ে ঘোরাঘুরি করছে, মানে শপিং মলের মধ্যে আছি তবুও সে একটু দেখাদেখি করছে। ব্যাগটা তার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই যে আপনাদের ভাইয়া টাওয়ালির পাশে চলে এসেছে, তো এখান থেকে টাওয়ালি নেব বলে দেখাদেখি করছিলাম। এই তাওয়ালিগুলো অনেক সুন্দর ছিল, তবে বিভিন্ন ধরনের কোয়ালিটি ছিল, যেমন কোয়ালিটি সেই অনুযায়ী কিন্তু দাম আছে। তো যাই হোক, এগুলো দেখছিলাম আর এর মধ্যে থেকে একটা তাওয়ালি নিয়েছি আমি। এখান থেকে কি কি শপিং করেছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে ডাইরেক্ট ভয়েস দিয়ে। আপনারা আমার ডাইরেক্ট ভয়েসের মধ্যে কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বাড়িতে যাব ছোট বাবুর জামা প্যান্ট শুকানোর জন্য, মানে ছোট ছোট জিনিসপত্র শুকানোর জন্য এখানে হ্যাঙ্গার ক্লিপ নেওয়া হয়েছে। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এর থেকে আরও ছোট ছিল, কিন্তু আমি বড়টা নিতে চাইছিলাম, এতে অনেক জামা শুকানো যাবে। তো যাই হোক, এর মধ্যে আমি এই কালারটা পছন্দ করেছি এবং এটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে আপনাদের ভাইয়া বেল্ট পছন্দ করছিল, তো এখান থেকে একটা বেল্টও নেওয়া হয়েছে। আর আমার ছোট বাবু তখন কিন্তু আপনাদের ভাইয়ার কোলে অলরেডি চলে গিয়েছে, কারণ আমার কোলে অনেকক্ষণ ছিল, যার কারণে তার আব্বুর কাছে গিয়েছে। আর এই যে আপনাদের ভাইয়া বলছিল এখান থেকে জামা প্যান্ট দেখা হোক, তো যদি ভালো লাগে তাহলে নেব। আসলে ঈদের সময় তেমন কোনো স্পেশালভাবে শপিং করা হয়নি, আমি নিজেই করিনি এবং আপনাদের ভাইয়া এবং বাচ্চাদেরও তেমনভাবে দেয়া হয়নি, তবে বাচ্চাদের প্রয়োজন অনুযায়ী দেয়া হয়েছে। আমরা নিজেরাই শপিং করিনি, কারণ কিছুদিন পরে বাড়িতে যাব, তখন শপিং করব, তো তার জন্য এখন বেশি বেশি করে শপিং করছি, মানে আমার প্রয়োজন মতো আর কি। ঈদের সময় আপনাদের ভাইয়া বলেছিল যে ওই সময় শপিং করার জন্য, আমি বলেছিলাম যখন বাড়ি যাব তখন কেনাকাটা করব, এখন ছোট মণি আছে, তাকে নিয়ে কিন্তু শপিং মলে কেনাকাটা করা সম্ভব নয়। তো যাই হোক, ছোটোবাবু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, যার কারণে এখানে এসেছি কেনাকাটা করতে। তবে কোনো প্রবলেম হয় না। তবে আমার চিন্তা ট্রেনের মধ্যে কিভাবে যাওয়া হবে, কি হবে না হবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর শপিং মলের কেনাকাটা থেকে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে একটা টুপি নিয়েছি আর এই খাবার এক প্যাকেট নিয়েছি। তো এইগুলো নিয়ে এখান থেকে বিল পেমেন্ট করে বেরিয়ে যাব। অলরেডি যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।